হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা ফ্রম ওয়েস্ট বেঙ্গল চলে এসেছি রিসেপশনের ব্লগ নিয়ে। কিছু কারণবশত এতদিন আমি ভিডিও দিতে পারিনি, তো যাই হোক এতদিন পর রিসেপশনের ভিডিওটা দিচ্ছি, তোমরা কেউ কিছু মাইন্ড করো না। যাই হোক দেখো চলে এসেছি সাজতে। আজকাল বাড়িতে সাজিনি, মানে যে সাজিয়েছিল তার বাড়িতে গিয়েই সেজেছিলাম। তো এরকম একটা লুক চেয়েছিলাম, তো আমাকে সেই রকম লুকই দিয়েছে। তো কেমন লাগছে অবশ্যই জানিও। তো ওখানে ও নিউড কালারের একটা লিপস্টিক পরিয়েছিল, তো আমার না ঠিক ভালো লাগছিল না নিউড কালারটা, মানে আমার ফেসের সঙ্গে ঠিক যাচ্ছিল না। তো বাড়ি এসে আমি একটা রেড কালারের লিপস্টিক পরেছি আর জুয়েলারিগুলো একটু চেঞ্জ করেছি, ব্যাস। তো এই তো আমার সাজ হয়ে গেল। তো আমার বরমশাই বললো তুমি এত সাজুগুজু করে এসছো, আমাকেও একটু সাজিয়ে দাও। তো ওকেও একটু হালকা টাচ আপ করে দিলাম। এদিকে তো আমার ছেলে একদম নবাবপুত্র হয়ে গিয়েছে, মানে রাজপুত্র। তো ওকে কেমন লাগছে সেটা অবশ্যই জানিও। ওর এই ড্রেসটা আমার ভীষণ পছন্দের, যেমন ওর বিয়ের ড্রেসটাও আমার খুব পছন্দের, তেমন ওর রিসেপশানের ড্রেসটাও আমার ভীষণ পছন্দের। আর বরমশাই তো নিজের জন্য কিছুই কেনেনি, ওর যেগুলো ছিল সেইগুলোই পরেছে। অবশ্যই এটা একদমই নতুন জামা। তো যাই হোক আমরা চলে এসেছি যেখানে অনুষ্ঠান হচ্ছে সেখানে। তো দেখো এসে নতুন বউকে তোমাদের সঙ্গে দেখিয়ে দিলাম, কত সুন্দর ওকে অপরূপা লাগছে, মানে সিঁদুরটা পরে ওর জাস্ট লুকটাই চেঞ্জ হয়ে গিয়েছে, এত সুন্দর লাগছে। তো আমরা এসে গিয়েছিলাম ওই 8টা 8:30 নাগাদ, কারণ তোজোর একটু পেটটা গন্ডগোল করেছিল। আসলে এতদিন ধরে অনুষ্ঠান বাড়ির খাবার খেয়ে খেয়ে ওর আর পেটটা সহ্য হয়নি, পেটটা একদম গরম হয়ে গিয়েছিল। তো ওই জন্য ওকে ফ্রেশ ট্রেশ করিয়ে তারপরে আবার আমরা এখানে এসেছি। তো এসে তো কটা ফটোশ্যুট করে নিলাম নতুন বউয়ের সাথে। তো তারপরে স্টলের জিনিসগুলো একটু ট্রাই করবো। এখানে হারিয়ালি কাবাব আছে, ক্রিসপি বেবি কর্ন আছে, তো সেইগুলোই ট্রাই করব। তো আমার তো বরাবরই এই মানে হারিয়ালি কাবাবটা আমার ভীষণ ফেভারিট একটা, মানে কাবাবের মধ্যে এই কাবাবটা আমার ভীষণ ভালো লাগে। তো ওই পিছনে হচ্ছে ওটা আমার বড় পিসি শাশুড়ি। তো এই দেখো আমি এখানে খাবারটা ট্রাই করে নিচ্ছিলাম, আর বেশ ভালো হয়েছিল, বেশ সফট হয়েছিল। আর এদিকে ফুচকার কাউন্টার একদম ফাঁকা ছিল, মানে সেই দিনকে মারাত্মক ধরনের, মানে মারাত্মক রকমের গরম ছিল। তো ফুচকা তো কেউ ট্রাই করছিল না, আমিও ওই দুটো মতন খেয়ে আমি আর খাইনি। আর এদিকে তোজবাবু তো আইসক্রিমের কাউন্টার দেখে আর লোভ সামলাতে পারেনি। দেখো ওকে একদম অল্প একটু আইসক্রিম দেওয়া হয়েছে, আর সাথে মানে যে কুলফিটা সেটা দেওয়া হয়েছে। তো ও তাতেই খুশি, কারণ বেশি ঠান্ডা খাওয়ানো যাবে না, নাহলে এই যা গরম উল্টে ওর ঠান্ডা গরম লেগে যাবে। তো সেই জন্য ওইভাবেই দেওয়া হয়েছিল। আর এই যা এটা হচ্ছে আমার মেজো ভাসুরের ছেলে, ওরাও চলে এসেছিলো। তো ওদের দুজনের বন্ডিং মাঝে মাঝে আমি বুঝি না, এই মানে বন্ধুত্ব হয়ে যাচ্ছে, আবার দুজনে মিলে মারামারি করছে, কি অবস্থা দুজনের। মানে ও চাইছে ওর সঙ্গে ভাব করতে, কিন্তু আমার ছেলে ওকে মারছে, দেখেছো এত ডান পিটে, ও কিন্তু চুপ করে দাঁড়িয়ে আছে। ওরা বেশি দিনের ছোটো বড়ও নয়, প্রায় ওই 9-10 মাস এরকম হবে হার্ডলি, মানে আমার ছেলে ছোট। তো দেখো ও এমনভাবে মারছে যেন ও হচ্ছে একটা বড় দাদা। আর এদিকে সবাই কথোপকথন করছে। তো চলো তোমাদেরকে একটু বিয়ের তত্ত্বগুলো দেখাই। তো তত্ত্বগুলো দেখতে তো আমি খুবই এক্সাইটেড ছিলাম, মানে আমার ভীষণ ভালো লাগে বিয়ের তত্ত্ব দেখতে। তো এইগুলো আমি এসেছিলাম দেখতে যে কি কি তত্ত্ব মানে এসেছে। তো দেখলাম বিভিন্ন ধরনের তত্ত্ব এসেছে, সাজানোটাও খুব সুন্দর হয়েছে। আর আমরা না এই ঘরটাতেই ছিলাম, কারণ এই ঘরটা ভীষণ ঠান্ডা ছিল, তো সেই জন্য এই ঘরটা ছিলাম। মানে বাইরে প্রচণ্ড রকমের গরম। আর এটা হচ্ছে আমার মেজো বৌদি, মানে মেজো যা, এটা হচ্ছে আমার বড় যা। তোমরা সবাই মানে আশা করি বুঝে গেছো আমার। আর আমরা না এই ঘরটায় অনেকক্ষণ টাইম স্পেন্ড করেছিলাম, কারণ এই ঘরটা বললাম আগে থেকেই ভীষণ ঠান্ডা ছিল অন্য ঘরগুলোর তুলনায়। আর এইখানে এসেছে আমার একটা বান্ধবীর মেয়ে, তো ওর সঙ্গে ওদেরও মানে বেশি বয়সের হেরফের না, 2.5 মাসের ছোটো বড় ওরা। তো এই যে এটা হচ্ছে আমার বান্ধবী, তো ওরাও এসেছিলো। তা ওদের সঙ্গেও খানিকক্ষণ গল্পগুজব করলাম, কটা ফটো টটো তুললাম। এখানে আমার মারাও চলে এসেছে, মা এসেছে, বোন এসেছে, ভাই এসেছে, বাবা আসেনি কারণ বাবার সেদিনকে শরীরটা ভীষণ খারাপ ছিল, তো সেই জন্য বাবা আসেনি। তো এখানে এই যে বড় পিসি শাশুড়ি, বোন আর মা তো ওকে দেখে মানে কি বলবো এত ভালোবাসে নাতিকে, আমাকেও মনে হয় এত ভালোবাসে না। তো যাই হোক, তোজোকে বললাম ওর পেটটা খারাপ, তো সেই জন্য আমি টাপ্পুকে বললাম তুমি ওপর থেকে ওরটা পার্সেল নিয়ে আসো, আমি আর বসিয়ে খাওয়াবো না। আর একদম গামাখা করে খাওয়াচ্ছি। দেখো পনির নিয়ে এসেছি, কোনো মাংস টাংস কিচ্ছু নিয়ে আসিনি আজকে, পনির দিয়ে, যেহেতু পনিরটা ভালো খায় তো পনির দিয়ে গামাখা করে ওকে খাইয়ে দিলাম। আর এটা হচ্ছে আমার আর এক ননদ, মানে সবথেকে ছোটো ননদ I think এটা। তো ওর মানে ওনার সঙ্গে আমার ভীষণ ভালো সম্পর্ক। আর এইদিকে দেখো মাদেরকে খেতে বসিয়ে দিয়েছিলাম, আর তোজবাবু এখানে গুটি গুটি পায়ে কোথায় যাচ্ছে জানো, ঠিক আইসক্রিমের কাউন্টারে চলে যাচ্ছিলো। তো মাদের তো ওদিকে খাওয়া হয়ে গিয়েছে, এদিকে আমরাও বসে পড়েছি খেতে। আর আমাদের খেতে খেতে অনেকটা দেরি হয়ে গিয়েছিলো, প্রায় ওই 12টা থেকে 12:30 বেজে গিয়েছে, মানে নিজেদের বাড়িতে অনুষ্ঠান হলে যেটা হয় আর কি। তো এই যে বসে পড়েছি। আর যেটা বললাম এখনকার দিনে যেটা ট্রেন্ডিং সেটা হচ্ছে কাঁসারের থালা, ভীষণ ভালো লাগে এটা। আর দেখো আমাদের সঙ্গে কিন্তু নব দম্পতিরা তারাও বসেছে খেতে, যেহেতু এটা লাস্ট ব্যাচ ছিল তো সবাই বসে পড়েছিল, বাড়ির লোকজন যারা ছিল। তো এখানে কলা পাতা দিয়ে দেওয়া হয়েছে। আর দেখো আমার বর কিন্তু হাঁপসে উঠেছে গরমে। আর আমি না কিচ্ছু নিইনি, মানে কী ছিল এটা সেটাও ভুলে গিয়েছি, কিছু একটা ছিল আমার পিসি শাশুড়ি নিয়েছে এটা। আমি ডিরেক্ট নিয়েছি ভাত আর তার সঙ্গে একটু পোলাও ট্রাই করেছি। তো এই দেখো পোলাও আর এখানে মাটন, ব্যাস আমি আর কিচ্ছু খাইনি, কারণ আমি কিছু খেতেই পারছিলাম না। ওইদিকে আমার মানে এত গরম ছিল সেজন্য মানে ওই আমি আজকে স্টলের জিনিসও অল্প পরিমাণে খেয়েছি, তবুও আমি এসে খেতে পারিনি। তো যাই হোক, এখানে চাটনি, পাঁপড়, সন্দেশ, রসগোল্লা সবই দেওয়া হয়েছিল। আমি সব খাবারের মধ্যে বেস্ট খেয়েছি হচ্ছে রসগোল্লা আর মাটনটা এত ভালো খেয়েছি, মানে একদম অরিজিনাল রিভিউ দিচ্ছি, মানে জাস্ট ফাটাফাটি। রসগোল্লাটা তো মানে আমার জাস্ট এখনও জিভে লেগে আছে আর কি, মানে এত সুন্দর, যেমন দেখতে সুন্দর তেমন খেতে সুন্দর। তো রসগোল্লাটা আমি দুটো খেয়েছি, আমি ওই পাশের মিষ্টিটা খাইনি, ওই রসগোল্লাই আমি দুটো খেয়েছি। আর চাটনি পাঁপড় তো অলওয়েজ বেস্ট, মানে একসঙ্গে খাওয়ার মতন। তো আমার বরকে বলছিলাম তুমি একটু রিভিউ দাও, বলছে আমি গরমে ভেপসে গেছি, আমি আর কিচ্ছু পারবো না। আর এখানে দেখলাম মিষ্টি পান আছে, তো পানটা পরে ট্রাই করবো, আগে মা ভাই ওরা চলে যাবে, ওদেরকে একটু আমার বরকে বললাম একটু পৌঁছিয়ে দাও। তো এবার মা ওরা চলে যাবে আর বর ওদেরকে এগোতে গেল, মানে টোটোতে তুলে দেবে, টোটো করে ডিরেক্ট বাড়ি চলে যাবে। আর এই যে সামনে কালো পাঞ্জাবি পরে বসে আছে, এটা আমার একটা ননদের ছেলে। আর এই দেখো এখানে আমার বরমশাই আইসক্রিম খেতে শুরু করে দিয়েছে। আর স্টলে কিন্তু আর একটা জিনিসও ছিল, সেটা আমি আর তোমাদের সঙ্গে শেয়ার করতেই ভুলে গিয়েছি, সেটা হচ্ছে আম পান্না। সেটাও কিন্তু আমি প্রায় 2-3 গ্লাস তো খেয়েই নিয়েছি, মানে এত গরম ছিল শুধু মনে হচ্ছিলো ওইটাই খাই। তো যাই হোক, আমি একটা পান আনতে বললাম আমার বরমশাইকে, তো পানটা নিয়ে আসলো। তো পানটা আমি ট্রাই করলাম। আমার ওই ঝাল পানের থেকে এই মিষ্টি পান, আমি এমনিও পান খাই না, তবে ওই পান যদি বা খাই, যেমন আজকে, তো ওই মিষ্টি পানটা ছিল বলেই খেয়েছি। আমার ভীষণ ভালো লাগে মিষ্টি পান, কিন্তু ওই মানে বেশিক্ষণ চিবোতে ভালো লাগে না, ওই একটুখানি খেয়ে ফেলে দিয়েছি। তারপর আবার আইসক্রিমটা খেয়ে নিলাম। আমার ভ্যানিলা ফ্লেভার ভীষণ পছন্দ, তো সেই জন্য আমি ওটাই ট্রাই করেছি। আর ওইদিকে আমার খাওয়া দেখে আমার ছেলেরও খেতে ইচ্ছা করেছে, তো সেম আগের মতোই অল্প একটু আইসক্রিম ওর মধ্যে দিয়ে জাস্ট কুলফিটা দিয়ে দেওয়া হয়েছে, তো তাতেই ভীষণ খুশি। তো দেখেছো কতটা খুশি আমার ছেলে।
কিছু বলবা?
খুবই ক্লান্ত। এই যে আমার ছেলের অবস্থা, পুরো ঘেমে গেছে, আর পারছি না। না, এসি চালাও। ও চলছে, চলছে শোনা, চলছে, চলে গেছে।
তো জাস্ট বাড়ি আসলাম, এবার সব রিমুভ করতে হবে। এটাই হচ্ছে খুব কষ্টকর বিষয়, এত টাকা দিয়ে মেকআপ করে এখন সেটাকে রিমুভ করতে হবে, কিন্তু কিছু করার নেই।
হ্যাঁ, তুমি ভুলে গেছো।
যাই হোক, তো তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট আর একটা ফলো করে দিও। যারা youtube থেকে দেখছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে অন্য কোনো ব্লগে।
এ বাবা, বন্ধ করলা কেন?
ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
চালাও শোনা, নাহলে গরম লাগবে তো। চালাও চালাও,
তো চলো টাটা, শুভরাত্রি, সবাই খুব ভালো থেকো।
আসো আসো।